প্রথম জিম শেষের হা, জিম হা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? কালকে আমরা পড়ছিলাম প্রথম বা শেষের সিন, কি যেন হয়? বা সিন, সবার মুখে মুখে জোরে বলবা। প্রথম তা শেষের মিম, প্রথম সা শেষের কফ। আমাদের কাজ হলো একটি দুইটি হরফ থাকবে। কয়টি হরফ থাকবে? দুইটি হরফকে আমরা মিলিত করব। কেউ কোনো কথা বলবো না, সোজা হয়ে বসবো আমরা। যতক্ষণ ক্লাস করব কোনো কথা হবে না। এই ক্লাস অল্পক্ষণ ক্লাস করব, অল্প কাজ করব। আখলিস দিনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, আমল খাঁটি করবা, অল্প আমলই জান্নাতে নিয়ে যাবে। কোথায়? ক্লাস ভালো করবা, অল্প ক্লাসই তোমাকে ফার্স্ট বানিয়ে দেবে। ঠিক আছে? ক্লাস যদি ভালো করো, ভালোভাবে মন দিয়ে আমার ওস্তাদ কি শিখাচ্ছে, আমার ওস্তাদ কি লেখাচ্ছে, যদি ভালো করে খেয়াল করতে পারো, আয়ত্ত করতে পারো, অল্পক্ষণ আয়ত্ত করো, দেখবা তোমাকে পরীক্ষার খাতায় তোমার রেজাল্টে ফার্স্ট হয়ে যাবা। কে বানিয়ে দেবে? আচ্ছা, তাহলে আমরা নতুন ক্লাসে যাই। সবাই আমার দিক তাকিয়ে আছে তো? আমার দিক খেয়াল করবা তো, নাকি মাঝে মাঝে দুষ্টুমি করবা? করবা? আচ্ছা, ব্ল্যাকবোর্ড কি দেখা যাচ্ছে? আচ্ছা, প্রথম যে হরফটি আছে জিম, ও কি আছে? আবার বলো কি আছে? এই যে এটা কোন জিম? একসাথে আওয়াজ চাই, কোন জিম? প্রথম জিম। আচ্ছা, এরপরে আছে শেষের শেষের হা। ঠিক আছে? আমরা লিখলাম হলো প্রথম জিম, আর এরপরে লিখলাম শেষের। সবাই একটু জোরে আওয়াজ দেবে। তাহলে আমরা এই দুইটাকে কি করব? মিল করব। দুইজনকে কি করব আমরা? মিল করব। তোমাদের বাড়ি যখন বিল্ডিং গাতে একটা ইটের উপরে কি আর একটা ইট রাখে না, সুন্দর করে সাজিয়ে রাখে না? তোমরা ওই যে আমার বাবুরও আমি দিছি, ওই যে বিল্ডিং সেট পাওয়া যায় না, একটার পর একটা গাতে বন্দুক বানানো যায়, গাড়ি বানানো যায়, ঘর বানানো যায়, দেখছো? একটার উপর একটা রাখতে হবে, একটার সাথে একটা সাজাইতে হবে। আমরা এই হরফগুলো একটার সাথে আরেকটা সাজাবো। দেখো, এই যে জিমটা, এই যে জিম, আর এই শেষের হাটা, এই যে শেষের হা, দেখছো? তাহলে একসাথে মিল করে দিলাম, জিম হা।
এই অক্ষরটার হরফের নাম কি? প্রথম খ। আর এইটা কি? তাহলে একসাথে মিল করবো, তাই তো? আচ্ছা আসো, আমি এই প্রথম খ লিখলাম, এরপরে লিখবো কি? শেষের লাম। একটু শুধুমাত্র মিল করে দিলেই হয়ে গেল। তাহলে প্রথম ক শেষের লাম কি হলো? আচ্ছা, এরপরে যে হরফটি আছে প্রথম সিন, কি আছে? প্রথম সিন। এরপর আছে শেষের ফা। দেখো এই ফা কিন্তু নিচে যাবে না, ফা কিন্তু থাকবে দাগের ভিতরে, ফা এই দাগের নিচে যাবে না। প্রথম সিন শেষের ফা, তাহলে একসাথে লিখবো আমরা সিন, এরপরে কি? এই খেয়াল রাখবা, এই দাগের নিচে যাবে না ফা, ফা কোনো সময় দাগের নিচে যাবে না। তাহলে কি হলো? প্রথম সিন শেষের ফা, কি হলো? জোরে বলো, সিন ফা। আচ্ছা, আমরা গতকালকের ক্লাসটা একটু আবার দেখি। আচ্ছা, পারা যাবে তো ইনশা? আমার এগুলা কি বোঝা যাচ্ছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে ব্ল্যাকবোর্ডে? আচ্ছা, তাহলে আমরা একটু সুন্দর করে আজকে পড়বো, দেখা যাক পারা যায় কিনা। পাল্লা হবে? আচ্ছা, প্রথম জিম শেষের হা, প্রথম জিম শেষের হা, একসাথে কি হয়? জিম হা, জিম হা। প্রথম জিম শেষের হা, জিম হা। প্রথম জিম শেষের হা, জিম হা। প্রথম খ শেষের লাম, প্রথম খ শেষের লাম, খ লাম। প্রথম সিন শেষের ফা, আরো জোরে। প্রথম সিন শেষের ফা, সিন ফা, সিন ফা। প্রথম বা শেষের সিন, বা সিন। এটা কিন্তু গতকালকের পড়া। প্রথম তা শেষের মিম, তামিম। প্রথম সা শেষের কফ, জিহ্বার আগা, এই যে দেখো হালকা হালকা তোমার দাঁত, এই যে দাঁত, তোমার এই যে দাঁত আর এই জিহ্বার আগা, হালকা একটু এক চুল পরিমাণ জিহ্বাটা বের হবে। হ্যাঁ, তোমার হয়েছে। প্রথম সা শেষের কফ, আওয়াজ কমে গেল তো। প্রথম সা শেষের কফ, একসাথে সা কফ। শেষের হা।
প্রথম জিম শেষের হা। প্রথম জিম শেষের হা। জিম হা। জিম হা। প্রথম খ শেষের লাম। প্রথম খ শেষের লাম। খ লাম। খ লাম। প্রথম সিন শেষের ফা। প্রথম সিন শেষের ফা। সিন ফা। সিন ফা।
আগামী কালকের পড়া থাকবে এই যে তিনটা, সাথে পিছনে তিনটা, ছয়টা পড়া থাকবে, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর করে কোরআন শরীফ পড়ার এবং পড়ানোর তৌফিক দান করুক। সবাই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।